আইসা পড়ছে সূচনা আপনাদের মাঝে হাজির। চলুন ফেব্রুয়ারি মাস নিয়ে কিছু গুজব আপনাদের সাথে করা যাক। পুরো ফেব্রুয়ারি মাস নিয়ে তো অনেক তামাশা চলতেছে, এখনো ফেব্রুয়ারি মাস শেষ হয় না, কিন্তু তামাশা আমাদের সাথেই আছে। রাউন্ডের পর রাউন্ড, রাউন্ডের পর রাউন্ড, এপিসোডের পর এপিসোড, এপিসোডের পর এপিসোড, এপিসোডের পর এপিসোড, নাটকের উপরে নাটক রে ভাই, নাটকের উপর natok. আমার মনে হয় না টিভি serial এত এপিসোড করে যাবে, যেভাবে ফেব্রুয়ারি মাসটা এপিসোডের পর এপিসোড নিতেছে। Rose day, chocolate day, teddy day, kiss day, hug day, promise day, আর কোনো ডে নেই, কচু ডে নেই। হুম, কচু ডে, কচু শাক ডে, কত আনন্দ করে বলতেছি কচু ডে। তোমার আলগা পেট করলে গায়ের ভিতরে কি যে লাগাই দিতে মনে চায় আমার। তোর এরকম করস কেন? তোকে সমস্যা কি? এই সমস্যা কি? আশেপাশে ফ্রেন্ড সার্কেল কারো দেখি শান্তি নাই, যারাই দেখি তেই বলে আজকে রোজ পাইছিস ফ্রেন্ড, আজকে রোজ ডে, আমি পাইছি একশো একটা রোজ পাইছি, তুই পাইছিস পাইছিস, তুই আমারে বলতেছিস কেন? তুই আমারে বলস কেন বল? তুই আমার এসব উল্টা পাল্টা কথা কেন বলস? তুই নষ্ট হয়েছিস তাই আমাকেও নষ্ট করতে চাস, তোর মাথা খারাপ তাই আমার মাথাও খারাপ করতে চাস। আমার মতো ভদ্র একটা সভ্য মেয়েকে তুই এরকম খারাপ বানাইতে চাস, আমি তো বুঝি না। আরেক বন্ধু বলে, বন্ধু আজকে প্রপোজ ডে, একজনকে প্রপোজ করে যাবো, তুই যাবি যা, তুই একটা বদমাইশ, তুই আমাকেও বদমাইশ করতে চাস, হুম? তোর মাথায় সমস্যা, তুই তোর পাবনায় যে হসপিটালে যা, যা সেখানে ভর্তি হ। অবশ্য সেখানে ভর্তি হলে তোদের পিটা বাই করে দিবে, কারণ এখানে এক একটা ডে পালন করবে পাগলেরা তো চিল্লা বিল্লা খাওয়া ফেলবে, কারণ ওরা তার ডেটাই বুঝে না, তাই না? ওরা একদম নিখুঁত, সহজ সরল, ভেজাল ছাড়া। কি বলবো, এক একজন বলে বান্ধবী আজকে চকলেট ডে, আমি চকলেট পাইছি, তুমি কি পাইছো? আমি কচুটা পাইছি, আমি কচু পাইছি, কচু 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 পাইছি। বাসায় আনছে একটা বড় কচু, সেটা রান্না করে আম্মু থালে দিছিল ভাতের সাথে, সেটা মাইখা খেয়ে ফেলছি। কচু শাক, আমি কচু শাক পাইছি, তোরা পাস নাই? মেজাজটা এতটাই খারাপ লাগে, তামাশার উপরে তামাশা। তুই কি পাইছি? যা মন চায় তাই পাইছি, তোরা পাইছিস পাইছিস, তোকে বাপ মা দেয় না দেখে মাইসেরা দেয়, আমার মাইসে দেয় না, আমার অন্যের বাড়ির ছেলেরা দেয় না, আমার আমার বাপে দেয়, আমার আমার মা দেয়, আমার আমার ভাইয়েরা দেয়, সেখান থেকে আমার পোষা যায়। আমার আবার পরের ছেলের কাছ থেকে নিতে হয় না যে চকলেট নিবো, টেডি বিয়ার নিবো, তারপর এইটা নিবো, রোজ নিবো, সে নিবো, সে, আমার এই তামাশা দরকার। আমি ন্যাকামো করে ছেলেদের সাথে কথা বলিও না, তাই কোনো ছেলে আমার প্রতি ইন্টারেস্টেড না, ইন্টারেস্টেড না, ইন্টারেস্টেড না, ইন্টারেস্টেড না। আমার ন্যাকামো হয় না, আর ন্যাকামো আমি করি না। সূচনা শুরু থেকে ন্যাকামো জানে না। আমি আমার জন্মলগ্ন থেকে মৃত্যু লগ্ন পর্যন্ত ন্যাকামো করবো না। ন্যাকামো আমার রক্তে নেই, আমার বংশে নেই, আমার ধর্মে নেই। তোরা তোরা এরকম ন্যাকামো করিস কেমন? আরে ভাই রে ভাই, যারা এই ন্যাকামো করে তাদের জন্য কিছু মেয়েরা বলে মানুষ, মেয়েরা নাকি জন্মসূত্র থেকে ন্যাকামো করে। নেকি আমরা নাকি না। আর নেকি হলো ওইসব মেয়ে যারা ন্যাকামো করতে পছন্দ করে, ওটা তারা স্টাইল হিসেবে নিয়ে নেয়। আমি তো নিয়ে নেই। আমরা দেখ সাদা মাটা শর্টকাট ভাবে কথা বলি, কিভাবে কথা বলি, বাসায় যেভাবে কথা বলি সেভাবে তোদের সাথে কথা বলি। আমি কোনো আলগা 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 কথা বলি না, আলগা ন্যাকামো করে কথা বলি না, শুদ্ধ বলি অশুদ্ধ বলি। আমি সব ল্যাঙ্গুয়েজ জানি। সব ল্যাঙ্গুয়েজ বলতে বাংলা, ইংলিশ, হিন্দি, এই তিনটা আমি জানি। বাংলা জানি মাতৃভাষা, ইংলিশ জানি পড়ালেখা থেকে, আর হিন্দি জানি টিভি দেখে। হুম, এইভাবে আমি শিখছি। কত ভালো দেখ, কত ভালো, কিভাবে তিনটা ল্যাঙ্গুয়েজ শিখছি সেটা আমি তোদের কাছে শেয়ার করে দিলাম। কিন্তু তোমরা কি আমার সাথে সেভাবে শেয়ার করো? করবা না তো। এক বান্ধবীর যদি এক পড়া জিগে, হায় এমন করে জানি ওর মাথার ব্রেন মস্তিষ্ক চেয়ে ফেলছি, কোনো কিছু দেখাইতেই চায় না। ব্ল্যাকবোর্ডে লেখা দেয় টিচার, সেটাও লুকায় রাখে, লুকায় রাখে, লুকায় রাখে, লুকায় রাখে খাতায়, দেখাবে না। আর ব্ল্যাকবোর্ডে লেখা দিচ্ছে সবাই দেখানোর জন্য, দেখালে কি হয়? কি বলবো রে ভাই। আর কিছু কিছু ফ্রেন্ড আছে সারাদিনে খোঁজ নেবে না, কিন্তু রোজটাতে আসলে জিজ্ঞেস করবে আজকে আমি একশো একটা রোজ পাইছি রে, সুচনা তুই কি পাইছিস? জানে আমাকে তো কেউ রোজ দিবে না, আমাকে তো রোজ কেউ দেয় না, আমার নিজের টাকায় কিনতে হবে। তাই সে আমাকে ফোন দিলে আমি তাকে বলি আমি কচু পেয়েছি, আমার বাসায় কচু আছে, আমি সে কচু শাক রান্না করে খেয়েছি, তোর কোনো সমস্যা? পুষ্টিকর খাবার খেয়েছি, আমি তো রোজ খাই না, আমার বাসায় রোজ আনেও নাই, কারণ রোজ তো আমরা খাই না, রোজ তো খাওয়ার জিনিস না, বুঝছিস? এসব আলগা পিরিত যারা করে না, আলগা পিরিত, আলগা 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 রে ভাই, আলগা লাগায়া পিরিত করে কেমনে? তোকে একটু লজ্জা কিঞ্চিত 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 পরিমাণে লজ্জা করে না? এই লজ্জা করে না? একটু লজ্জা করে না? লজ্জায় মুখটা ঢাক ঢাক ঢাক, বাসায় মুখটা আগে ঢাক। কি বলবো, আমার নিজের লজ্জা করে, তোদের বলতে বলতে আমার নিজের লজ্জা করে। ছি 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 ছি। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইব করলে তোমাদের পাঁচশো কোটি টাকা নষ্ট হবে না, আমি বরং খুশি হবো। সূচনাকে না একটু খুশি করলো তোমরা। তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর সূচনারা সবাই ভালোবাসবা। Bye bye.